আপনার কি মাঝে মধ্যেই মনে হয় আপনি দেরি করে ফেলেছেন? সবার জীবন এগিয়ে যাচ্ছে আর আপনি যেন আটকে আছেন এক জায়গায়। পরিবারের কাছ থেকে ভালোবাসা বা সমর্থন নেই, পকেটে স্বপ্ন আছে কিন্তু পেছনে ঠেলে দেয় বাস্তবতা। চারপাশে কেবল বাধা, চেষ্টা করলেও কেউ দেখে না, বোঝে না আপনার লড়াই। তাহলে থামবেন না, বরং শুনুন। ঠিক এই অন্ধকার জায়গা থেকেই শুরু করেছিলেন পৃথিবীর সবচেয়ে সফল কিছু মানুষ। তারা বড় পরিবারে জন্মায়নি, তাদেরও ছিল অভাব, অপমান, প্রত্যাখ্যান। তাদের কেউ বিশ্বাস করেনি, কিন্তু তারা নিজের স্বপ্নে বিশ্বাস রেখেছিল। এখন সময় তাদের গল্প শুনে নিজের গল্প লেখা শুরু করার, কারণ শূন্য থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় কিছু। এপিজে আব্দুল কালাম, সংবাদপত্র বিক্রেতা থেকে রাষ্ট্রপতি। একটা ছোট্ট গ্রাম, নাম রামেশ্বরম। একটা ক্ষুধার্ত ছেলে যার হাতে খবরের কাগজ আর চোখে আকাশ ছোঁয়া স্বপ্ন। সে সংবাদপত্র বিলি করে নিজের পড়ার খরচ চালাতো। না ছিল মোবাইল, না ছিল টিউশন, ছিল শুধু অদম্য ইচ্ছাশক্তি। সেই ছেলেটি বড় হয়ে রকেট বানালো, স্যাটেলাইট পাঠালো আর একসময় বসে পড়ল দেশের সবচেয়ে গর্বিত আসনে, রাষ্ট্রপতির চেয়ারে। তার নাম ডক্টর এ পি জে আব্দুল কালাম, ভারতে মিসাইল ম্যান আর কোটি তরুণের অনুপ্রেরণা। তিনি বলেছিলেন, স্বপ্ন মানে ঘুমিয়ে যা দেখা তা নয়, স্বপ্ন মানে যা আপনাকে ঘুমোতে দেয় না। শেখার বিষয় হচ্ছে, আপনার জন্ম কোথায় হয়েছে সেটা নয়, আপনি কোথায় পৌঁছে গিয়েছেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই মনে রাখবেন, শূন্য থেকে শুরু করলেও আকাশ ছোঁয়া যায়। ওপ্রা উইনফ্রে, অপমানিত মেয়ে থেকে মিডিয়া কুইন। ছোটবেলায় যৌন নির্যাতনের শিকার হয়েছিল ওপ্রা উইনফ্রে। এক সময় তাকে বলেছিল, তুমি কখনোই টিভিতে কাজ করতে পারবে না, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তিনি বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী নারী। শেখার বিষয় হচ্ছে, সমাজ কি বলল সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি কি বিশ্বাস করেন সেটাই বদলে দেয় ভবিষ্যৎ। জে কে রাউলিং, হতাশা থেকে হ্যারি পটার। ডিভোর্স, সন্তান কোলে, হাতে কাজ নেই, জীবন তখন যেন থেমে গেছে। তিনি নিজেকে বলেছিলেন, আমি ব্যর্থ, কিন্তু হাল ছাড়িনি। তার নাম জে কে রাউলিং। হাতে একটা পুরনো টাইপরাইটার আর এক গাদা কল্পনা। এক ছোট ছেলের গল্প। সে জাদু শেখে, স্কুলে যায়, নাম তার হ্যারি পটার। তিনি বারোটি প্রকাশনা থেকে প্রত্যাখ্যিত হয়েছিল। প্রতিবারই সবাই বলতো এই গল্প চলবে না, কিন্তু তিনি বিশ্বাস করতেন নিজের গল্পে, নিজের স্বপ্নে। আজ হ্যারি পটার বই বিক্রি হয়েছে পাঁচশো কোটিরও বেশি কপি।
এটা শুধু বই নয়, সিনেমা, থিম পার্ক, লক্ষ মানুষের কল্পনার জগৎ। রাউলিং বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলোই আমাকে আলো খুঁজে দিতে শিখিয়েছে। শেখার বিষয় হচ্ছে, যদি আপনি নিজের গল্পে বিশ্বাস রাখেন, একদিন এই পৃথিবী আপনাকে শ্রদ্ধা করবে। ধীরুভাই আম্বানি, পেট্রোল পাম্প থেকে বিলিনিয়র। না, তার কোনো বড় ডিগ্রি ছিল না, ছিল না বাবার ব্যবসা বা বড় শহরের সুযোগ, ছিল শুধু একটা স্বপ্ন। ধীরুভাই আম্বানি একসময় ইয়েমেনে পেট্রোল পাম্পে কাজ করতেন, একটা সাধারণ চাকরি, অসাধারণ লক্ষ্য নিয়ে। গরমে জ্বলছিল মরুভূমি, পকেট ফাঁকা, কিন্তু মন ভরা আগুন। ফিরে এসে শুরু করলেন নিজের ব্যবসা, ধাপে ধাপে গড়লেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। কারখানা, টেক্সটাইল, পেট্রোকেমিক্যাল, টেলিকম, যেখানেই হাত দিয়েছেন তৈরি করেছেন দানবীর সাফল্য। আজ তার উত্তরসূরিরা চালাচ্ছেন ভারতের সবচেয়ে প্রভাবশালী কোম্পানিগুলোর একটি। ধীরুভাই বলেছিলেন, think big, think fast, think ahead, ideas are no one's monopoly. শেখার বিষয় হচ্ছে, বড় কিছু শুরু হয় ছোট স্বপ্ন থেকে, কিন্তু দরকার পড়ে বিশাল সাহসের। আপনি কোথা থেকে শুরু করেছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, কোথায় যেতে চান সেটাই বদলে দেয় ভবিষ্যৎ। এলন মাস্ক, একটানা ব্যর্থতা থেকে মহাকাশ জয়। দক্ষিণ আফ্রিকা থেকে আমেরিকায় আসা এক তরুণ একসময় বন্ধ করে দিয়েছিল পেপালের অ্যাকাউন্ট। স্পেস এক্স এর তিনটি রকেট পরপর বিস্ফোরণে উড়ে যায়। সবাই বলেছিল এখন শেষ, কিন্তু এলন মাস্ক বলেছিলেন, আমি হারতে পারি, কিন্তু চেষ্টা না করে থামব না। স্পেস এক্স এর চতুর্থ রকেট সফল হয়, তারপর টেসলা, স্টারলিংক, একের পর এক বিপ্লব। শেখার বিষয় হচ্ছে, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা শুধু আপনার সাহস যাচাইয়ের এক পরীক্ষা মাত্র। নাইকি এর প্রতিষ্ঠাতা ফিল নাইট, স্নিকার্স বিক্রেতা থেকে ব্র্যান্ড কিং। একজন সাধারণ অ্যাকাউন্টেন্ট ছিলেন ফিল নাইট। জাপান থেকে সস্তা জুতো এনে বিক্রি করতেন নিজের গাড়ির ডিকিতে। বন্ধুর সঙ্গে মিলে বানালেন নাইক আর তৈরি করলেন এক ঐতিহাসিক স্লোগান, জাস্ট do it. আজ নাইক শুধু একটি কোম্পানি নয়, এক অনুপ্রেরণা। শেখার বিষয় হচ্ছে, বড় হওয়ার জন্য বড় অফিস না, দরকার বড় ইচ্ছা। কোরিন্ডা কক্স, ঘর পরিষ্কারের চাকরি থেকে মিলিয়ন ডলারের কোম্পানি। কোনো নাম ছিল না, কোনো পুঁজি ছিল না। কোরিন্ডা কক্স শুধু একটি জিনিস জানতেন, পরিশ্রম। দিনে ঘর পরিষ্কার করতেন, রাতে নিজের ক্লিনিং সার্ভিস নিয়ে স্বপ্ন দেখতেন। ধীরে ধীরে নিজের কোম্পানি তৈরি করেন এবং আজ তিনি একজন স্বনির্ভর উদ্যোক্তা, যার ক্লিনিং কোম্পানি বছরে লাখো ডলার আয় করেন। কোরিন্ডা কক্স বলেন, কেউ যখন আমাকে তুচ্ছ করত, আমি তাকে আমি আমার কাজ দিয়ে উত্তর দিতাম। এখান থেকে শেখার বিষয় হচ্ছে, আপনার সূচনা যেখানেই হোক না কেন, লক্ষ্য থাকলে গন্তব্য বড় হবেই।
আপনার জীবনে এখন সবচেয়ে বাধা কোন জিনিসটি? কী কারণে আপনি সাফল্য পাচ্ছেন না? এটা আপনি নিজে খুঁজে বের করুন এবং অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন এমন আরও ভিডিওর জন্য। যদি ভিডিওটি অনুপ্রেরণা দেয় একটা লাইক দিবেন, হয়তো এটা কারো জীবন বদলে দিতে পারে।